বন্ধুরা, Bangladesh যাকে আমরা বলি পাগলের দেশ, কেউ কেউ বলে কাংলাদেশ, কেউ কেউ বলে হ্যাংলাদেশ, এই Bangladesh কথায় কথায় ভারত বিরোধিতা করে। তাদের বর্তমান সমস্যা হচ্ছে যে তাদের মধ্যে এই ধারণাটি বদ্ধমূল হয়েছে যে তাদের দেশে যাই ঘটবে তার জন্য দায়ী থাকবে কে? ভারত। তাদের দেশের বন্যা হলে দায়ী থাকবে কে? ভারত। তাদের দেশের কারেন্ট না থাকলে দায়ী থাকবে কে? ভারত। তাদের দেশের মানুষ অসুস্থ হলে দায়ী থাকবে কে? ভারত। তাদের দেশে মানুষ খেতে না পেলে দায়ী থাকবে কে? ভারত। এরকম বহু কিছু আছে, যাই ঘটবে তার জন্য দায়ী থাকবে কে? ভারত। কথায় কথায় তারা ভারত বিদ্বেষ এবং মানুষকে উৎসাহ করছে যে আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান। তারা দেশের জনগণকে ভারত বিদ্বেষী হওয়ার জন্য উৎসাহিত করছে। অথচ Bangladesh এ নাকি একটি মেট্রো লাইন আছে, মানে মেট্রো রেল আছে। ভারতবর্ষের তো বিভিন্ন শহরে রয়েছে, কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর, বিভিন্ন শহরে রয়েছে। সেই সঙ্গে Bangladesh এও নাকি একটা মেট্রো লাইন আছে, যেটা বানানোর জন্য বিদেশ থেকে মোটা অঙ্কের মোটা সুদে ঋণ নিয়েছিল Bangladesh, এবং সেই ঋণ মেটানো দূরের কথা, ঋণের ইন্টারেস্টটাও দিতে পারছে না তারা। সেই Bangladesh তাদের মেট্রোটাকে সচল রাখার জন্য ভারতে সাহায্য চেয়েছে। এখন বলবেন যে মেট্রো রেলটা তো ভারত বানিয়ে দেয়নি, তাই তারা ভারতে সাহায্য করে চাইছে। কারণ মেট্রো রেলে চড়ার জন্য যে টিকিটটা লাগে না, টিকিট টোকন দেখেছেন নিশ্চয়ই, যারা মেট্রো রেল চেপেছেন তারা টোকন এসে দেখেছেন, এই টোকনটা ভারতে তৈরি হয়। এটা তৈরি করার মতো অকাত নেই আমাদের এই সোকল প্রতিবেশী দেশ বাংলাদেশ। তারা এই টোকনটা তৈরি করতে পারে না। তাদের দেশে চাল, ডাল, তেল, নুনের সমস্যা থাকেই, ইলেকট্রিসিটি, কয়লা, জ্বালানি তেল সব কিছু সংকট থাকেই। সেই সঙ্গে মেট্রো রেল চলছে, সেই মেট্রো রেল চালানোর জন্য যে টিকিটটা প্রয়োজন হয় সেই টিকিটটা পর্যন্ত তাদের কাছে থাকে না। মানে এমনই একটি ফকিরের দেশ, যারা পুরোপুরি ভারত নির্ভর, তারা আবার ভারত বিদ্বেষ করে। কারণ এই যে মেট্রো রেলের কথা এক্ষুনি বললাম না, মেট্রো রেলের টিকিট বাবদ মোট চার লক্ষ টিকিটে বরাদ দিয়েছে কাকে? ভারতকে। তার মধ্যে প্রথম লট হিসাবে কুড়ি হাজার টিকিট যাবে, এই ডিসেম্বরের মধ্যেই যাবে। ভারতে টিকিট তৈরি হয়, ভারতে বিভিন্ন ধরনের মেট্রো পরিষেবা রয়েছে, সেখানে মানুষ যাতায়াত করে। সেই টিকিটটা Bangladesh এও চলে, মানে ওই ধরনের টিকিটই Bangladesh এ চলে। তারা সেই টিকিটটা পর্যন্ত ছাপাতে পারে না। আমার প্রশ্ন হচ্ছে যে একটা দেশ কোনো না কোনো খাতে তো স্বনির্ভর হয়, প্রতিটা দেশের বিভিন্ন একটা বৈশিষ্ট্য থাকে যে তারা এই খাতে স্বনির্ভর। Bangladesh কোন খাতে স্বনির্ভর আছে ভাই? প্রতি দেশেই কম বেশি কৃষিকাজ হয়, কম বেশি প্রতি জায়গাতেই হয়, এবার সাহারা মরুভূমি ছাড়া সব জায়গাতেই হয়।
দু নম্বর হচ্ছে যে প্রতি দেশেই কিছু না কিছু জিনিস থাকে, যেমন মরুভূমি দেশগুলোতে আরব বা গালফ কান্ট্রিকে বলি, ওখানে রয়েছে তেল। সেরকমই জাপান যেমন, ওদের রয়েছে টেকনোলজি, ইসরায়েল রয়েছে কি টেকনোলজি, বুদ্ধিমত্তা। প্রতি দেশেরই কিছু না কিছু বিশেষত্ব থাকে এবং সেটাকে তারা কাজে লাগিয়েই তারা এগিয়ে যায়। Bangladesh এর এমন কি আছে যেটা দিয়ে তারা এগিয়ে যাবে? তারা যে কথায় কথায় ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, কিসের ভিত্তিতে বলে? পুরোটা কি আবেগের ওপর চলে? আবেগের ওপর না হয় আপনার জীবনে কিছু সিদ্ধান্ত আপনি নিয়ে নিলেন, সেগুলো ভুল হবে কি ঠিক হবে পরে কথা, বাট জীবনটা কিন্তু আবেগে চলবে না, আবেগে আপনার পেটটা ভরবে না। সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুকে এমন বহু ভিডিও দেখতে পাবেন যেখানে Bangladesh এ কিছু মানুষ ভিডিও বানাচ্ছে, বলছে এটা ইন্ডিয়ান পেঁয়াজ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা নেব না, আমরা পাকিস্তানি কিনবো, বাইরে দেশে কিনবো, স্বদেশি কিনবো, বাট ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা নেবো না। কিন্তু যেই জিনিসটা ওরা কিনছে, যেটাকে স্বদেশি বলে কিনছে, পাকিস্তানি বলে কিনছে, আদার্স কান্ট্রি বলে নাম বলে কিনছে, ওটাও কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনাকে আমাকে পুরো বোকাচোদা বানাচ্ছে এই Bangladeshi ইউটিউবার, সোকল্ড ইউটিউবার বা সোকল্ড সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার Bangladesh এ যারা বানাচ্ছে এই ধরনের ভিডিও। ওদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা সঠিক ইনফরমেশন দেয়, যারা নিউট্রাল থেকে ঠিককে ঠিক ভুলকে ভুল বলে। উভয় পক্ষের মধ্যে এক পক্ষ সম্পূর্ণ ঠিক আরেক পক্ষ সম্পূর্ণ ভুল, এটা কিন্তু হয় না। প্রত্যেকের কোনো কোনো ফল্ট থাকেই, সেটাকে জাস্টিফাইড করার জন্য নিউট্রাল থাকতে হয়, সেটাকে দেখার জন্য নিউট্রাল থাকতে হয়। সেরকম বহু মানুষ সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়, আমি দেখি, কিন্তু ম্যাক্সিমামটাই ভারত বিদেশি ভিডিও বানায়। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, তোমরা কি লেখাপড়া ন্যূনতম করেছো? এটা যতটা তোমাদের ট্র্যাক রেকর্ড রয়েছে, তোমরা বিদেশে কাজকর্মে যাও কিসে? হোটেলে বাসন মাজার জন্য, হোটেলের জামা কাপড় ধোয়ার জন্য, ঝাঁটা দেওয়ার জন্য, টয়লেট পরিষ্কার করার জন্য, উটের পেচ্ছাপ ধরার জন্য, উটকে চড়ানোর জন্য, ছাগল চড়াচ্ছ, গরু চড়াচ্ছ, ভেড়া চড়াচ্ছ, এইসব করে বেড়াচ্ছ, এইসব করে তোমরা বিদেশ যাচ্ছ। এবং যে দেশের কারেন্সি যত স্ট্রং, তোমরা সেই দেশে যাওয়াটা বেশি পছন্দ করো, এবং যে দেশের কারেন্সি যত স্ট্রং তাদের ইকোনমিও তত স্ট্রং, এবং সেই দেশগুলো তোমাদেরকে বারবার লাথি মেরে রিফিউজ করে। তখন তোমরা দেখো ওর পরে কার স্ট্রং আছে, সেখানে যাওয়ার চেষ্টা করো। সম্প্রতি মালদ্বীপও তোমাদের লাত মেরেছে, সৌদি আরব তোমাদের ভিসা দেওয়া বন্ধ করেছে কারণ তোমাদের দুর্ব্যবহারের জন্য।
তোমরা যেখানেই যাও সেখানে এমন কুকীর্তি করো যার জন্য প্রতিটা দেশ মনে করে যে এদেরকে ভিসা দেওয়া মানে খাল কেটে কুমির আনার মতো, এদেরকে ভিসা দিয়ে কাজে আনা মানে আমার দেশে ক্রাইমকে আরও বাড়িয়ে তোলা। যা সেই কারণেই বাংলাদেশিরা বিশ্বের বিভিন্ন প্রান্তে কোণঠাসা হয়ে পড়ছে, একঘরে হয়ে পড়ছে। তারপরেও তারা ভারত বিরোধী কথাবার্তা বলবে, ভারতের সঙ্গে শত্রুতা করতে হবে এই ধরনের কথাবার্তা বলবে, ভারতকে আমরা দখল করব এই ধরনের কথাবার্তা বলবে। অপরদিকে নিজেদের জমি দখল হয়ে যাচ্ছে, নিজের দেশ অচল হয়ে যাচ্ছে। সম্প্রতি থেকে শুনছি ভারত সিদ্ধান্ত নিয়েছে যে এক মাসের জন্য Bangladesh এর সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ থাকবে। মানে তারা দেখতে চাইছে যে এতে কার বেশি ক্ষতি হয়, মানে ভারতীয় ব্যবসায়ীদের কতটা ক্ষতি হয়, সেই রেজাল্ট দেখে তারপর ডিসিশন নেওয়া হবে যে ব্যবসাটা চলবে কি চলবে না, মানে ব্যবসাটা করা হবে কি হবে না। কারণ ভারতও বুঝে গেছে যে এদেরকে বলে বলে হবে না, এদেরকে মেরে বোঝাতে হবে। তাই ওই সেভেন সিস্টার নিয়ে যারা কথা বলছিল, ওই সেভেন সিস্টার কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে, মানে আর্মি ডিপ্লয় করা হয়েছে, মিসাইল, ট্যাঙ্ক যা কিছু লাগে সব কিছু বাড়ানো হয়েছে যাতে কোনো রকম গণ্ডগোল না বাঁধে। সেই কারণে কিন্তু আর্মি সবসময় রেডি আছে। আর এই কারণেই বাংলায় যখন দেখছে আমরা তো ভাই কোনোভাবে এর সঙ্গে পারবো না, তখন তারা ফেসবুকে এসে বা সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্ন ধরনের ভারত বিরোধী পোস্ট করছে, অপপ্রচার চালাচ্ছে। ভিডিও শেষ করার আগে আমি একটা কথাই বলবো, দেখ কাংলা, ভিডিওতে গালি দিতে পারছি না, তার মানে এই নয় তোদের আমি গালি দিতে ভুলে গেছি। এটা আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আজও বলছি। তোরা যদি না শুধরে যাস, তোরা কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ুলটা মারবি। আজকে ভারতের সঙ্গে লাগতে এলে ইউরোপিয়ান ইউনিয়ন, চায়না, আমেরিকা এরা পর্যন্ত ভেবে কথা বলে, ভাই কার সঙ্গে লাগছে একটু ভেবে নেই। তোরা আমাদের কাছে জাস্ট এইটুকু, নাথিং। কাজেই হাতির সঙ্গে মশা যুদ্ধ হয় না, তাই যুদ্ধ করাটাও সাজে না। তোদের সঙ্গে কোনোরকম কম্প্যারিজন আমাদের চলে না। তবুও একটা কথা বলি, বেশি হুঙ্কার ছাড়িস না। তোদের দেশে ডেমোক্রেসি নেই, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তোরা তোদের মতো থাক, আমরা আমাদের মতো আছি। মাঝখানে গন্ডগোল পাকাতে আসিস না, পাকাতে এলে তোরাই আগে ফাঁসবি। বেশি কিছু বললাম না, জাস্ট এইটুকু বলতে পারি, যে দেশের মেট্রো রেলের টিকিট ছাপানো অকাত নেই, আমার মনে হয় ও দেশে মেট্রো রেল একটা বিলাসিতা, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।